ব্রণের সমস্যা, বয়সের ছাপ কিংবা ত্বক কুঁচকে যাওয়ার সমস্যা, ব্রণে হালকা হালকা দাগ হয়ে আছে, চেহারার ভিতরে ন্যাচারাল ভাব কিংবা ন্যাচারালি গ্লোয়িং ভাব কমে যাচ্ছে, আবার যাদের ত্বকে সাধারণত বয়সের ছাপ পড়ে ত্বকের বলিরেখা অত্যন্ত বেড়ে গিয়েছে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্যই। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ হোম রেমেডি বলে দেবো আজকে, যেটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। স্কিন সাধারণত ড্রাই হতে দেবে না এবং ত্বক ঠান্ডা হবে না, ইরিটেশন কম হবে, ইচিং কমে যাবে ত্বকের উপরে। সাধারণত রোদে অনেকের গেলে ত্বক লালচে ভাব চলে আসে, এটি দূর করতে, এটি রিপেয়ার করতে আজকের হোম রেমেডিটি খুবই গুরুত্বপূর্ণ কাজে দেবে। এবং যাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখের উপরে কালো কালো দাগ কিংবা মুখের উপরে নরম ভাব কমে গিয়েছে, এটি কিন্তু স্বাভাবিক পর্যায়ে ফিরে আনতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং বয়সের ছাপ দূর করবে আজকের এই বিশেষ অ্যান্টি এজিং যে হোম রেমেডিটি। সাধারণত আমাদের স্কিনে যে নর্মাল একটা ভাব আসে, স্কিনের উপরে যে ময়শ্চারাইজার ভাব থাকা দরকার, এটি কিন্তু আজকের গুরুত্বপূর্ণ হোম রেমেডিটি ফলো করলেই স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করবে। এজন্য কি কি প্রয়োজন হবে? প্রথমেই হচ্ছে নারকেল তেল প্রয়োজন হবে 3 থেকে 4 চামচ পরিমাণ। 2 নাম্বারটি হচ্ছে গ্লিসারিন প্রয়োজন হবে সাধারণতই 2 থেকে 3 চামচ পরিমাণ, এবং তৃতীয় নাম্বারটি হচ্ছে অ্যালোভেরা জেল 2 থেকে 3 চামচ পরিমাণ, এবং চতুর্থ নাম্বারটি হচ্ছে গোলাপ জল, এটি প্রয়োজন হবে 5 থেকে 6 চামচ পরিমাণ, এবং 5 নাম্বারটি হচ্ছে ভিটামিন ই অয়েল, এটি কিন্তু প্রয়োজন হবে 2 থেকে 3 চামচ পরিমাণে। যদি ভিটামিন ই অয়েল না পান তাহলে ভিটামিন ই ক্যাপসুল 400 mg হলেই চলবে। নারকেল তেল সাধারণত এটি খুবই একটি ময়শ্চারাইজার প্রপার্টি, এটি কিন্তু আমাদের ত্বক সাধারণত ভেজা রাখতে সাহায্য করে। কিন্তু যাদের অয়েলি স্কিন আছে তারা এই হোম রেমেডিটি বানানোর সময় নারকেল তেল ব্যবহার না করলেও চলবে। এবং কারণ সাধারণত নারকেল তেল আমাদের মুখের ত্বকে ব্যবহার করলে এটি আমাদের ত্বকের উপরে যে পোর আছে এগুলো বন্ধ করে দেয়, এতে করে ব্রণ সমস্যা বেড়ে যাওয়ার তাদের ঝুঁকি থাকবে। তাই অবশ্যই নারকেল তেল এই হোম রেমেডিটিতে ব্যবহার তাদের না করাই ভালো, অন্য অন্য যে প্রপার্টিসগুলো আছে সেগুলো ব্যবহার করলেই চলবে। এছাড়াও দ্বিতীয় নাম্বারটি হচ্ছে গ্লিসারিন, এটি খুবই ভালো এবং আমাদের ত্বক নরম রাখতে সাহায্য করে, এটি ব্যবহার করা যাবে। এবং চতুর্থ নাম্বারটি যে বিশেষ উপাদান সেটি হচ্ছে অ্যালোভেরা জেল, এবং পঞ্চম নাম্বারটি যে বিশেষ উপাদান সেটি হচ্ছে ভিটামিন ই অয়েল, যা কিনা অ্যান্টি এজিং, যা কিনা ফ্রি রেডিকেলসকে প্রতিরোধ করে। আমাদের এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার সময় এটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার কারণে তাই এটি খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোকোনাট অয়েলটি বা নারকেল তেলটি ব্যবহার করবেন সেটি প্রিফারেবল সলিমারের যে কোকোনাট অয়েলটি আছে এটি ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজে দেয়। এই হোম রেমেডিটি তৈরি করার নিয়মটি কি? আপনারা 2 চামচ পরিমাণ নারকেল তেল এবং 2 চামচ পরিমাণে গ্লিসারিন এবং 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এবং 4 চামচ পরিমাণ গোলাপ জল এবং ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই অয়েল 2 চামচ পরিমাণে সুন্দরভাবে মিশ্রিত করুন। একটি সুন্দর পাত্রে, পরিষ্কার পাত্রে মিশ্রিত করার পরে পেস্ট আকারে বানিয়ে রাত্রিতে এটি ব্যবহার করতে পারেন। আপনারা রাত্রিতে ঘুমানোর পূর্বে সুন্দরভাবে আপনার মুখের ত্বকে সুন্দরভাবে লাগিয়ে রেখে বিছানায় ঘুমাবেন এবং সারা রাত ধরে ইফেক্টিভলি ভাবে এটি খুব ভালো কাজ করবে। ত্বকের উপরে কাজ করে ত্বকের অ্যান্টি এজিং যে প্রপার্টি আছে এগুলো ত্বকের বলিরেখা দূর করবে এবং ত্বকের বিশেষ কিছু সমস্যাগুলো, ত্বকের যে কালো দাগ, ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের গ্লোয়িং ভাব ফিরিয়ে আনবে, ত্বককে ময়শ্চারাইজার করবে, ত্বক নরম করবে এবং ত্বকের সমস্ত সমস্যা দূর করবে। এই বিশেষ কিছু উপাদান একটানা 7 দিন ব্যবহার করলে আপনি আপনার আয়নার সামনে গিয়ে মিলিয়ে নেবেন যে কতটা খুব দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে। ত্বকের উপরের ভাবটি স্বাভাবিক পর্যায়ে ফিরতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং রাত্রিতে ঘুমানোর পরবর্তীতে আপনি সকালে উঠে আবার ধুয়ে ফেলবেন। এভাবে পরবর্তী দিন আবার রাত্রিতে শোবার পূর্বে ব্যবহার করবেন। এটি খুব ভালো একটি বিষয় যে প্রতিদিন ব্যবহার করার কারণে খুব দ্রুত ভালো একটা ফলাফল পাওয়া যায়। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি নিয়মকানুনগুলো সঠিকভাবে মেনে চললেই কিন্তু আপনার এই ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো থাকতে পারবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করবো। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।